এত সহজ একটা রান্না আর খেতেও ভালো, তারপরেও হাতে গোনা কয়েকবার মাত্র আমি এটা বানিয়েছি। সত্যি বলতে কি, কাঁচকলা চিংড়ির এই মাখা বর্ষাকালেই বেশি ভালো লাগে। যেহেতু বর্ষায় আরও পাঁচটা ভালো লাগার খাবার আছে, তাই গোলে মালে এই রান্নাটাই বাদ পড়ে যায়। প্রায় দুটো বর্ষার পর এবারে আর হাতছাড়া হয়নি। মূলত দুটো জিনিস লাগে, চিংড়ি আর কাঁচকলা। তিনটে কাঁচকলা নিয়েছি। খোসা ছাড়িয়ে কলাকে আড়াআড়ি ভাবে দুটুকরো করার পর সেগুলো আবার লম্বালম্বি ভাবে দুটুকরো করে সামান্য হলুদ জলে দু থেকে তিন মিনিট ভিজিয়ে রেখেছি। এতে করে কলার যে কষ থাকে সেটা বেরিয়ে যাবে। ভাজার আগে জল থেকে তুলে নিয়ে আরও একটু হলুদ আর নুন একসাথে মাখিয়ে নিয়েছি। চিংড়িটা একটু ছোট হলেই ভালো হয়, তবে একেবারে আবার কুচো নয়। ছোট চিংড়ি খোসা ছাড়িয়ে সেগুলোকেও ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি ভাজার জন্য। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। সবার প্রথমে কাঁচকলাগুলোকে ভেজে নেব। কড়াই গরম হলে সর্ষের তেল নিয়ে তাতে নুন হলুদ মাখানো কাঁচা কলা দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আঁচ একটু কমিয়ে ভাজতে হবে, এতে করে কাঁচা কলা আস্তে আস্তে ভাজা হতে হতেই সেদ্ধ হয়ে যাবে। কলাগুলো ভেজে তুলে নিয়ে ওই একই কড়াইতে মশলার উপকরণগুলোও ভেজে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর কয়েকটা রসুন প্রথমে হালকা করে ভেজে নিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই মতন লঙ্কা নিয়ে নেবেন। এবারে একটু সরু করে কোচানো পেঁয়াজ এর ওপরে দিয়ে একসাথে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার একটু আগে সামান্য একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়েছি রঙের জন্য। যেহেতু লঙ্কা রসুন জল দিয়ে কষানো হচ্ছে না, তাই হলুদটা প্রথমে দিইনি। সেক্ষেত্রে হলুদ তেলে ভাজা হয়ে পোড়া পোড়া গন্ধ হয়ে যেতে পারে। সবশেষে কড়াইতে আরও একটু তেল নিয়ে নুন হলুদ মাখানো চিংড়িগুলো একইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। কাঁচকলা চিংড়ি সবকিছু বেছে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলে সুবিধা হবে, বেশি সময় লাগে না। তাই দুপুরে খাওয়ার আধ ঘন্টা আগে ভাজাভুজি করে নিন। খাওয়ার সময় ভাজা কাঁচকলা চিংড়ি মশলা একসাথে মেখে নিন গরম গরম। স্বাদ বুঝে আরও একটু নুন, ধনেপাতা কুচি আর সামান্য সর্ষের তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিন। মিক্সিতে পেস্ট করা বা শিলনোড়ায় বেটে নেওয়া দুটোই চলবে, তবে সেক্ষেত্রে চিংড়ি আর খুঁজে পাওয়া যাবে না। তাই হাত দিয়ে মেখে নিয়েছি। এতে করে চিংড়িগুলো ছোট ছোট টুকরো হয়েছে, কিন্তু একেবারে ঘেটে যায়নি। ফলে ভাতের সাথে মাখিয়ে খাওয়ার সময় মুখে পড়লে চিংড়ি দাঁতে কাটতে বেশ ভালো লাগবে।